আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম গ্রামের ঐতিহ্যবাহী কিভাবে আপনারা চিড়ে ভেজে তিন থেকে চার মাইনা একদম তিন থেকে চার মাস কিভাবে একদম সংরক্ষণ করে রাখতে পারবেন সেই পদ্ধতি দিয়ে সেইভাবে এই সহজ রেসিপিটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকবেন, সাথে থাকবেন এবং পুরো রেসিপি দেখে নিয়ে এরম বানিয়ে ঘরে রেখে দিন। ঝটপট একটা রেসিপি। এখানটা মেন উপকরণ লাগবে চিড়ে, আর চিড়ে তো আমাদের সকলেই ঘরে থাকে, আমরা কিন্তু চিড়ে সবসময় খাই। তবে এই পথে একবার বানিয়ে ঘরে রেখে দিন, মেহমান যদি আসে ঝটপট কিন্তু এই চিড়েটা কিন্তু বের করে দিতে পারেন, তাদের কিন্তু খুবই ভালো লাগবে। আশা করি আমার এই রেসিপি আপনাদের খুবই পছন্দ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন যথেষ্ট পরিমাণ দেখার জন্য। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তাহলে আমি নতুন নতুন ভিডিও করার জন্য অবশ্যই আমি সহযোগিতা ই পাবো, আপনাদের সহযোগিতা চাই। প্রথম হচ্ছে আমি এখানে এক কেজির মতন চিড়ে নিয়েছি, যে লাল চিড়ে যেটা হয় যেটা, সেই চিড়েটা নিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর একটু পানি দিয়ে একটু মানে মাখিয়ে নিব। বেশি পানি দেবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। সামান্য পরিমাণ, জাস্ট আপনি চার থেকে পাঁচ চামচের মতন, ছোটো চামচ, যে চামচ দিয়ে আমরা সচরাচর ঘরে থেকে ছোটো ছোটো চামচ, কিউট বেবি চামচ, তার চার থেকে পাঁচ চামচ চামচ ই দিবেন, পানি দেবেন। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। একটা কড়াই আমি দিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। আমি কিন্তু এটা ফ্রি হিট করে নিয়েছি। এখন অল্প অল্প চিড়ে দিয়ে খুব সুন্দর করে ভেজে নেবে। এখানে কিন্তু ধৈর্য ধরতে হবে, কেন কি ধৈর্য ধরে সুন্দর করে ভাজতে হবে চিড়েটা। হয়তো তিন চার মিনিট লাগতে পারে, এমন আছে পাঁচ মিনিটও লাগতে পারে। এ পর্যায়ে কিন্তু আস্তে আস্তে মানে নিবে আছে কিন্তু ভেজে একদম যত একটু নরম আছে এই জন্য একদম কড়কড়া মানে একদম ই করে নিতে হবে, ক্রিস্পি করে নিতে হবে চিড়েগুলো। আপনারা দেখেই বুঝতে পারবা লাগছে। এটা এখনও কিন্তু আমার চিড়েটা ভাজা হয় না, জাস্ট আমার দুই থেকে তিন মিনিট কিন্তু হয়ে গেছে, ভাজা হয় না। আর এক মিনিটের ভিতর হয়তো আমার চিড়েটা পুরো ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। আর ভাজা হয়ে যখন চিড়ে ভাজে তখন কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, মিষ্টি মিষ্টি একটা ঘ্রাণ আসে। আমি চেক করে দেখবা লাগছি কতটা হয়েছে। আমার মনে হয় যত আমি দুই তিন মাস ঘরে রেখে দিব, মানে ভেজে রেখে দিব, যত সামনে আসবা লাগছে বর্ষার সিজন, এই জন্য রেখে দেবো। ঝড় বৃষ্টি খুবই ভালো লাগে আমার কাছে খেতে, এই জন্য আমি রেখে দেবো ভেজে। আপনারাও আমার মতন এরকম ভেজে রেখে দিতে পারেন ঘরে। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে। এই চিড়ে আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। বড় একটা প্লেটে নামিয়ে নেবেন, অবশ্যই জুড়েনো লাগবে, একটু ঠান্ডা হওয়া লাগবে। আমি একই সেম পদ্ধতিতে সব চিড়েগুলো এরম ভেজে নিব। একই পদ্ধতিতে আমি সব চিড়েগুলো এরম ভেজে নিব। অবশ্যই আবার বলি যে ধৈর্যের সংজ্ঞার চিড়ে করা ভাজতে যদি তুড়ে হাড়া করতে যান তাহলে চিড়ে কিন্তু পুড়ে যাবে, তিতে লাগবে। আবার অতিরিক্ত ভাজবার গেলেও কিন্তু চিড়েটা তিতে লাগবে এবং ভাজাটা যদি কড়া করে যায় তিতে লাগবে, তাতে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য একটু সময় দিতে হবে, সময় নিয়ে ভেজে নিতে পারে। এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। আমার চিড়ে ভাজা হয়ে গেছে, আমি সাইডে রেখে নিয়েছি। আমি এখানে এক কাপের মতন বাদাম দিলাম। এটা আপনার অপশনাল, কেন কি আপনারা দিতেও পারেন না, আমার কাছে ভালো লাগে চিড়ের ভিতর বাদাম পড়লে, এই জন্য আমি বাদাম দিলাম। আমি এক কাপের মতন চিড়ে আমি এখন সুন্দর করে ভেজে নেব।
সামান্য পরিমাণ তেল দিয়েছি আমি, এই তেলটার সাথেই কিন্তু চিড়েটা খুব সুন্দর করে ভেজে নেব। ভেজে নিয়ে গেলে আমি উঠে রাখবো। এই বাদামটা ভাজতে বেশি টাইম লাগবে না, যতটা কাঁচা বাদাম কিন্তু আমি ব্যবহার করেছি, এটা কিন্তু ভাজা বাদাম না, ভাজা বাদাম এমনি আপনারা দিতে পারেন, কিন্তু আমি কাঁচা বাদামটা ব্যবহার করেছি। আমার হয়ে গেছে বাদাম ভাজা। এখানে আমি তিন চারটে লেবুর পাতা ব্যবহার করছি, কুচি কুচি করে কেটে দিয়েছি। সেই লেবুর পাতা ফোড়নে দেওয়ার পর তারপরে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এটা আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন, কতটুক বাজবেন। এখানে আমি প্রায় এক কাপের উপরে আমি পেঁয়াজ ব্যবহার করেছি, রসুনও ব্যবহার করেছি তিন থেকে চারটা, এবং পেঁয়াজ মরিচ ব্যবহার করেছি দশ বারোটার মতন, ঝাল অনুযায়ী আপনারা ঝাল কতটা খান। তা আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, যত আমার চিড়েতে কিন্তু আমি লবণ দিয়েছি, এই জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর বাদামটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, চিড়েটাও দেখে বুঝে কতটা ক্রিস্পি হয়েছে। অসাধারণ কিন্তু এটা রেসিপি, একদম সহজভাবে শেয়ার করলাম। আশা করি এই রেসিপি আপনাদের খুবই কাজে লাগবে। এদিকটায় পেঁয়াজটা কিন্তু আমি একটু খুব সুন্দর করে গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। খুব সুন্দর একটা কালার আসবে দেখে বুঝে। আর পেঁয়াজটা কিন্তু ভাজা পর ক্রিস্পি হয়ে যাবে। যখন ভাজা হয়ে যাবে পেঁয়াজটা তখন আমি দিয়ে দিলাম বাদাম, যে বাদামটা আমি ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিলাম পেঁয়াজের ভিতর। বাদামটা দেওয়ার পর এখন আমি চিড়েগুলো এক এক করে আমি ঢেলে দেবো। সব চিড়েগুলো আমি ঢেলে দিয়ে এখন খুব সুন্দর করে মিক্স করে নেব। প্রথমে একটু মিক্স করে নেবেন। এর মধ্যে কিন্তু আমি চুলে থেকে নামাই আমি মিক্স করবা লাগছি, যাতে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে যদি, এই জন্য চুলে থেকে নামিয়ে অবশ্যই মিক্স করে নেবেন, বা চুলের আঁচ বন্ধ করে দিয়ে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে যা হয়ে যাওয়ার পর তারপরে আমি চুলে উঠিয়ে দেবো। জাস্ট আমি এক মিনিট ভেজে নেব। এর উপরে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে পড়তে পারে বা আরও তিতে লাগতে পারে। এই জন্য জাস্ট এক মিনিটের মতন ভেজে নেব আমি, জাস্ট ঘুরে ধরে এক মিনিটের জন্য। আমার চিড়ে কিন্তু ভাজা হয়ে গেছে এক মিনিট, এখন আমি নামিয়ে নেব। খুব সুন্দর করে দেখুন আমি নামিয়ে এনেছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, আর এটার অসাধারণ একটা টেস্ট হয়েছিল। এত সুন্দর একটা টেস্ট, একবার হলেও বাসায় ট্রাই করেন, অসাধারণ একটা রেসিপি। আর আশা করি খুবই ভালো লাগবে। গ্রাম অঞ্চলে এভাবেই চিড়ে ভাজে, সেই রেসিপিটা গ্রামের ঐতিহ্যবাহী চিড়ে ভাজা আপনাদের আমি দেখিয়ে দিলাম। আশা করি খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।